আপনার ব্যবসা হবে স্মার্ট, সহজ আর নিয়ন্ত্রণে, সবকিছু এক সফটওয়্যারে। আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানকে আধুনিকভাবে পরিচালনা করতে চান? প্রযুক্তি সেবা দিচ্ছে সম্পূর্ণ প্রস্তুত ও customized software solution: e-commerce management software, inventory ও অ্যাকাউন্টিং সফটওয়্যার, স্কুল ও college management system, restaurant management software, service provider management, salon ও beauty parlour management, hotel booking ও রিজার্ভেশন সিস্টেম, কাস্টম সফটওয়্যার আপনার চাহিদা অনুযায়ী। কেন বেছে নেবেন সফটওয়্যার? সময় বাঁচাবে এবং কাজের গতি বাড়াবে। হিসাব নিকাশ হবে নিখুঁত ও স্বয়ংক্রিয়। মুহূর্তেই রিপোর্ট, স্টক বা যে কোনো তথ্য পাওয়া যাবে। যে কোনো জায়গা থেকে একাই ব্যবসা পরিচালনা সম্ভব। ভুলের ঝুঁকি কমে যাবে এবং লাভজনক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। গ্রাহক সেবা হবে দ্রুত ও পেশাদার মানের। এছাড়াও আপনার প্রয়োজনে যে কোনো ধরনের ওয়েবসাইট বা কাস্টম সফটওয়্যার তৈরি করতেও আমাদের সাথে যোগাযোগ করুন। অর্ডার করতে বা আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন eight eight zero one seven one two three seven seven four zero six নাম্বারে বা ভিজিট করুন ডাব্লিউ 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 ডট প্রযুক্তি সেবা ডট কম ওয়েবসাইটে।